চাঁদের পৃষ্ঠ থেকে নমুনা সংগ্রহ করতে নভোযান পাঠাবে ভারত। দুই হাজার আঠাশ সালে চন্দ্রযান ফোর নামে এ নভোযান উৎক্ষেপণের কথা জানিয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এ যাত্রায় ভারতকে সহযোগিতা করবে জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সা। এ মিশনে থাকবে না কোনো মানুষ। রোবটিক ল্যান্ডারের সাহায্যে চাঁদ থেকে নমুনা সংগ্রহ করা হবে। গত শতাব্দীতে মানুষ চাঁদ থেকে সরাসরি নমুনা সংগ্রহ করেছে। উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো এগারো মিশনে নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদে পা রাখেন। তিনি ও বাজ অলড্রিন ফেরার সময় নিয়ে আসেন চাঁদের মাটি ও পাথর। এরপর মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারীরা আরও পাঁচবার চাঁদে গেছেন। প্রতিবারই কিছু না কিছু নমুনা নিয়েই পৃথিবীতে ফিরেছেন তারা। তবে এখন প্রযুক্তি উন্নত হয়েছে, ফলে মানুষ পাঠানোর চেয়ে অনেক কম খরচে রোবটিক ল্যান্ডারের সাহায্যে ভিন্নগ্রহ বা উপগ্রহ থেকে চাইলেই নমুনা সংগ্রহ করা যায়। সে কাজটাই করতে যাচ্ছে ভারত। তারা যে ভবিষ্যতে চাঁদে মানুষ পাঠাতে চায়, এটা তারই সূচনা বলে জানিয়েছেন ইসরোর চেয়ারম্যান এস। সব ঠিক থাকলে বছর চারেক পর দুই হাজার আঠাশ সালে চন্দ্রযান ফোর চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করবে। দক্ষিণ মেরুর কাছাকাছি পানি ও বরফসমৃদ্ধ অঞ্চল থেকে প্রায় তিন কেজি চাঁদের নমুনা সংগ্রহই এর লক্ষ্য। বর্তমানে ভারত সরকার যতগুলো বড় বড় প্রকল্পের অনুমোদন দিয়েছে, এটা তার মধ্যে অন্যতম। এই মিশনের বাজেট ধরা হয়েছে দুই হাজার একশো কোটি রুপি বা প্রায় পঁচিশ কোটি মার্কিন ডলার। ইসরোর চেয়ারম্যান সোমনাথ বলেছেন, অবশ্যই এ কাজ রুশ ও মার্কিনীরা আগে করেছে, তবে এখনও এটা সফলভাবে সম্পন্ন করা বেশ চ্যালেঞ্জিং এবং ব্যয়বহুল। আমরা আগেও দেখিয়েছি কিভাবে কম খরচে চাঁদে গিয়ে আবার ফিরে আসা যায়। এই মিশনে মহাকাশযানটিতে মোট পাঁচটি মডিউল থাকবে। এগুলো উৎক্ষেপণের জন্য ব্যবহৃত হবে ইসরোর সবচেয়ে শক্তিশালী রকেট এলভিএম থ্রি। তবে এ মিশনের চ্যালেঞ্জিং দিক হচ্ছে মোট দুটি রকেটের সাহায্যে মডিউলগুলো উৎক্ষেপণ করা হবে। একটি রকেট ল্যান্ডার এবং নমুনা সংগ্রহকারী যান বহন করবে। বাকি তিনটি মডিউলের জন্য লাগবে আরও একটি রকেট। এই মডিউল তিনটি থাকবে চাঁদের কক্ষপথে। প্রথম রকেটের সাহায্যেই উৎক্ষেপিত ল্যান্ডার ও নমুনা সংগ্রহকারী যান চাঁদের দক্ষিণ মেরুতে নামবে। নমুনা সংগ্রহ করে চাঁদের কক্ষপথে এসে দ্বিতীয় রকেটের সঙ্গে ডক করবে প্রথম রকেটটি। এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ এ মিশনে। এজন্য অবশ্য দুই হাজার পঁচিশ সালের শুরুতে এক কোটি চল্লিশ লাখ ডলারের স্পেস ডকিং এক্সপেরিমেন্ট চালু করবে ইসরো। এ মিশনের কিছু কিছু অতি প্রয়োজনীয় জিনিস তৈরি হচ্ছে ভারতেই। যেমন চন্দ্রপৃষ্ঠ থেকে নমুনা সংগ্রহকারী রোবটিক বাহু তারা নিজেরাই তৈরি করবে। পাশাপাশি চাঁদের পৃষ্ঠের কয়েক মিটার গভীরের নমুনা সংগ্রহের জন্য দরকার হবে শক্তিশালী ড্রিলিং মেশিনের মতো কিছু। সেটাও ভারত তৈরি করবে নিজ দেশে। বর্তমানে ভারতের পাশাপাশি অনেক দেশই চাঁদের দক্ষিণ মেরুতে যাওয়ার চেষ্টা করছে, কারণ বিজ্ঞানীদের ধারণা চাঁদের দক্ষিণ মেরুর বরফে থাকতে পারে প্রাণ। সে চেষ্টায় ব্যর্থ হলেও রকেটের জ্বালানির জন্য চাঁদের ওই অঞ্চল গুরুত্বপূর্ণ। এ অঞ্চলে রয়েছে বিপুল পরিমাণ হিলিয়াম, যা জ্বালানি হিসেবে কাজে লাগবে।
দুই হাজার ছাব্বিশ সালে চাঁদের মাটিতে ফের মানুষ পাঠাবে নাসা। এই অভিযানের নভোচারীরাও নামবেন দক্ষিণ মেরুতে। ঠিক কোথায় অবতরণ করা যায় তা এখনও নিশ্চিত হয়নি। শুরুতে সম্ভাব্য তেরোটি অঞ্চল শনাক্ত করেছিল নাসা। এখন সেখান থেকে চারটি কমিয়ে মোট নয়টি স্থান সংক্ষিপ্ত তালিকায় রাখা হয়েছে। চীনও এই দশকের মধ্যে চাঁদের দক্ষিণ মেরুতে মানুষ পাঠানোর তোড়জোড় করছে। ফলে বোঝাই যাচ্ছে, চাঁদের এই অঞ্চল নিয়ে এখন সবার আগ্রহ। সেখানে এই মিশনের মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে যাবে ভারত।